শবে বরাত বরকত। এই শাবানে আবার একটা বরকতের রাত্র আছে, শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান। কোরআনের আয়াতের দ্বারাও এটা দলিল আছে, অসংখ্য হাদিস দ্বারাও প্রমাণিত লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত বরকত। শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতের রাত। এই রাতের ইবাদতের দ্বারা সামনে তুমি নিজেরে তৈরি করো। যদি কেউ বিভ্রান্ত ছড়ায় শবে বরাত নাই, খবরদার, এই বিভ্রান্তে কোনো আল্লাহর বান্দা পড়তে যেন না হয়। তাকওয়া অর্জন করবা রোজার মাধ্যমে। তাকওয়া মানে আল্লাহর ভয়, ভয়ের নাম তাকওয়া। যে আল্লাহকে ভয় করবে তার নাম মুত্তাকি। ভয়টা থাকে অন্তরের ভেতরে, ভয় দেখা যায় না, অন্তর দেখা যায় না। তাকওয়া দেখা যায় না, অন্তরে থাকে তাকওয়া, অন্তর দেখা যায় না। এই তাকওয়া অন্তরে যদি ঢুকাইতে চাও, দেখা যায় না মতো রাস্তা দিয়া ঢুকাইতে হবে। বলে কেমনে? কয় রোজার মাধ্যমে তাকওয়া ঢুকাও, আর আল্লাহওয়ালা যারা মুত্তাকি তাদের নেক নজর লাগাইয়া তাকওয়া ঢুকাও। রমাজানের রোজার দাম কত? বলে অন্য মাসে তুমি একটা ফরজ আমল করবা, ওই অন্য মাসে একটা নফল পড়বা, এই নফলটা রমাজানে ফরজের সমান সওয়াব। আবার রমাজানে একটা ফরজ আমল করবা 70 গুণ বেশি। একবার সুবহানাল্লাহ বলবা 1 লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব। এত বরকতের মাস, কোরআন নাজিলের মাস। নবী রজব থেকে আমল বাড়ায় দিলেন, শাবান থেকে বাড়ায় দিলেন, কারণ রমাজান আসলে যেন আমার কষ্ট না হয়। এবং আল্লাহর কাছে বরকতের দোয়াও চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও আল্লাহ, রজব ও শাবানে বরকত দান করে দাও, রমাজান পর্যন্ত হায়াতটা বাড়াইয়া পৌঁছাইয়া দাও। কারণ রমাজানের আগে যেন মরণ না হয়, রমাজানে যদি মরণ হয় কবরে কোনো আযাব হবে না।
এই শাবানে আবার একটা বরকতের রাত্র আছে, শবে বরাত। আসেনি? লাইলাতুন নিসফি মিন শাবান। কোরআনের আয়াতের দ্বারাও এটা দলিল আছে, অসংখ্য হাদিস দ্বারাও প্রমাণিত লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত বরকত, শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান, বরকতের রাত। এই রাতের ইবাদতের দ্বারা সামনে তুমি নিজেরে তৈরি করো। যদি কেউ বিভ্রান্ত ছড়ায় শবে বরাত নাই, খবরদার, এই বিভ্রান্তে কোনো আল্লাহর বান্দা পড়তে যেন না হয়।